যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারো, তাহলে এর অর্থ হল স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাটি শোনার জন্য নির্বাচন করেছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে একটি পবিত্র আত্মা পৃথিবীতে এসেছে তোমার সাথে সংযোগ স্থাপন করার জন্য, তোমাকে কিছু জানানোর জন্য। তোমার শত্রুরা এখন পিছিয়ে যাবে, যারা তোমার স্বপ্নকে ভাঙার চেষ্টা করেছিল। প্রিয়, এই পৃথিবীর সবাই তোমার মতো নয়। তুমি যেভাবে সহজ সরল, নিষ্পাপ, অন্যদেরও তেমনই ভাবো, কিন্তু যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত, তারা তোমার কাছেই আছে। তারা তোমার সঙ্গে মিশে থাকে, কিন্তু তোমার উন্নতি তাদের সহ্য হয় না। তারা তোমার মুখের হাসি দেখতে চায় না। তাদেরকে চেনার সময় এসেছে। তুমি অত্যন্ত খুশি হয়ে নিজের সব কথা অন্যদের বলে ফেলো, কিন্তু সেই মানুষগুলোই তোমার সরলতার সুযোগ নেয়। এখন তোমাকে সতর্ক থাকতে হবে, সাবধান হতে হবে। সবাই তোমার মতো হয় না, এটা বুঝতে হবে। তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে। যারা তোমার ক্ষতি চেয়েছিল তাদের জন্য এখন উল্টা গণনা শুরু হয়েছে। তোমার জীবন এখন সুখে ভরে উঠবে, কল্পনার চেয়েও বেশি আনন্দ তোমার জীবনে আসবে। হঠাৎ করেই তুমি প্রচুর সম্পদ আকর্ষণ করবে। যেসব মানুষ তোমার সঙ্গে কথাও বলতো না, তারাই এখন তোমার প্রশংসা করবে, তোমার কাছাকাছি আসতে চাইবে। এটা নিয়তির খেলা, কারণ এখন তোমার কর্মের ফল পাওয়ার সময় এসেছে। কিছু ঐশ্বরিক শক্তি, কিছু শুদ্ধ আত্মা তোমার পাশে রয়েছে। ইউনিভার্স বলছে, সময় এখন তোমার অনুকূলে। সামনে এগিয়ে যাও, প্রচেষ্টা করো, কারণ এই মুহূর্তেই তোমার পরিশ্রমের সম্পূর্ণ ফল তুমি পাবে। এক আনন্দময়, সুখসমৃদ্ধ জীবন তোমার জন্য অপেক্ষা করছে। তোমার শত্রুরা এবার পিছিয়ে পড়বে। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তাদের পতন আসন্ন। দেখো, একটি পবিত্র আত্মা তোমার স্বপ্নেও দর্শন দেবে, সর্বদা তোমার সঙ্গে থাকবে। হঠাৎ করেই তুমি এক অদ্ভুত আনন্দ অনুভব করবে, কারণ কিছু শক্তি তোমার জন্য দ্বার খুলছে। যে সমস্যাগুলো বারবার তোমাকে কষ্ট দিয়েছে, সেগুলো এখন চিরতরে শেষ হতে চলেছে। যে বিষয়টি নিয়ে তুমি দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলে, সেটাও সমাধান হয়ে যাচ্ছে। তুমি এখন মুক্ত হচ্ছ, কারণ যে বাধাগুলো তোমাকে থামিয়ে রেখেছিল সেগুলো দূর হয়ে যাবে। তোমার জীবনে একটি নতুন শুরু আসতে চলেছে, কারণ কিছু শক্তি তোমার জন্য প্রস্তুত হচ্ছে। তোমার জীবনে এক নতুন শুভ মুহূর্ত প্রবেশ করতে চলেছে। তোমার পূর্বপুরুষদের সৎকর্মের ফলস্বরূপ এখন তুমি তার ইতিবাচক ফলাফল পেতে চলেছ। হঠাৎ করেই তোমার জীবনে কিছু খুব ভালো ঘটতে চলেছে। তোমার সমস্ত প্রার্থনা গ্রহণ করা হয়েছে এবং তোমার জন্য নতুন এক ঐশ্বরিক দ্বার খুলে যাচ্ছে। তুমি মূল্যবান, তুমি শক্তিশালী।
তোমার নিজের গুরুত্ব বোঝার সময় এসেছে। এখন থেকে তুমি রাগে আর নিজেকে নিয়ন্ত্রণ হারাবে না, কেউ তোমার ভুল ব্যবহার করবে না। তোমার পদক্ষেপ এখন সেই পথে এগিয়ে চলেছে যা খুব দ্রুত তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। সমৃদ্ধির দিন আসতে চলেছে, তোমার জীবন আনন্দে ভরে উঠবে। তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে হঠাৎ করেই কিছু খুব শুভ ঘটনা ঘটবে। তুমি ধন সম্পদের বর্ষণ দেখতে পাবে, সুখের বর্ষণ অনুভব করবে। তোমার ভাগ্য বদলে যাবে, কারণ সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর আছে। তুমি যা কখনো ভাবনি তা বাস্তবে রূপ নেবে। এক অসাধারণ পরিবর্তনের জন্য প্রস্তুত হও, যা তোমার চিন্তাভাবনাকে ইতিবাচক করে তুলবে এবং তোমার প্রতিটি কাজে সাফল্য এনে দেবে। যেখানে যাবে সেখানেই তুমি জয়লাভ করবে। কিছু শক্তি তোমার পাশে দাঁড়িয়েছে, তোমাকে সাহায্য করতে চায়। তোমার জীবন এখন আনন্দে পূর্ণ হতে চলেছে, কারণ তোমার ভালো কাজের ফলস্বরূপ এই শুভ সময় আসছে। কিছু অদৃশ্য শক্তি প্রতিনিয়ত তোমার রক্ষা করছে। তোমার ভালো দিন শুরু হচ্ছে, তোমার ভাগ্য বদলে যাবে। শুভ মুহূর্ত এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। হঠাৎ করেই সমস্ত কাজ সফল হতে শুরু করবে। তোমার কর্মের প্রভাবে এক বিশাল সাফল্য তোমার নামের সঙ্গে যুক্ত হবে। তোমার পদক্ষেপ প্রতিদিন সেই পথে এগোচ্ছে যা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তোমার জীবনে এক বিশেষ নারী প্রবেশ করতে চলেছে, একজন ইতিবাচক শক্তিতে ভরা নারী। তিনি তোমার আত্মীয় হতে পারেন, প্রতিবেশী হতে পারেন, বন্ধু হতে পারেন বা তোমার থেকে বয়সে বড় হতে পারেন। কিন্তু তার ইতিবাচক শক্তির কারণে তোমার ভাগ্য বদলে যাবে। নতুন সম্পর্ক তৈরি হবে, নতুন সুযোগ আসবে তোমার জীবনে। তোমার মনের সমস্ত সংশয়ের উত্তর এখন সহজেই পাওয়া যাবে। ঈশ্বর চান তুমি এগিয়ে যাও, আনন্দে থাকো, কারণ তুমি শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ কর্ম করো। তাই তোমার সাফল্য নিশ্চিত। যেখানে যাবে সেখানেই তোমার জন্য পথ খুলবে। ইউনিভার্সের শক্তি এখন তোমার সঙ্গে আছে, তোমার জন্য আশীর্বাদ বর্ষণ করছে। খুব শীঘ্রই তোমার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবন এক অত্যন্ত সুন্দর এবং স্বর্ণালী সময়ে প্রবেশ করতে চলেছে। নিজের দ্বিধা পরিত্যাগ করো, এক ধাপ এগিয়ে যাও। তোমার লক্ষ্য আর দূরে নয়, সাফল্য তোমার হাতে আসতে চলেছে। দেখো কেমন সুন্দর এক যুগ্ম সুযোগ তৈরি হচ্ছে তোমার জন্য। যে সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল তা আবার পুনরায় সংযুক্ত হবে। তোমার জীবনের সমস্ত দুঃখ, সমস্যা এবং কষ্ট দূর হতে চলেছে। খুব দ্রুত তুমি উপলব্ধি করবে যে তোমার জীবন সুখ ও উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। এটা নিছক কাকতালীয় নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ, কারণ তিনি আমাদের জন্য সবকিছু করেন। সফলতা তোমার হাতের মুঠোয়। তোমার কর্মই তোমাকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত রাখে, আর তোমার কর্মই তোমার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে।
ডিভাইন এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার আটকে থাকা সমস্ত কাজ এখন সম্পন্ন হবে। তুমি হীরার মতো উজ্জ্বল হয়ে উঠবে। এমন এক ঐশ্বরিক আলো তোমার চারপাশে থাকবে যে সবাই তোমার প্রতি আকৃষ্ট হবে। তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে, তুমি নিজেই তোমার লক্ষ্যে পৌঁছাবে। কিন্তু মনে রেখো, কখনো ভুল পথে পা দিও না, ভুল কাজ করো না। যখন কেউ উন্নতির দিকে এগিয়ে যায়, তখন অনেক বাধা আসে, অনেক ভুল পথে টানার লোক সামনে আসে। যদি তুমি সত্যিই তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও, তাহলে শুধুমাত্র ঈশ্বরের সঙ্গে থেকো, সততার পথে চলো, ভুল কাজ ও লোভ থেকে দূরে থাকো। না হলে এই স্বর্ণালী সুযোগ তুমি হারিয়ে ফেলবে, আর ঈশ্বরও তোমার পাশে থাকবেন না। তাই সঠিক কর্ম করো, ধর্মের পথে চলো, আর দেবদূতদের নির্দেশনা অনুসরণ করো। এখন থেকে তোমার সামনে আর কোনো বিভ্রান্তি থাকবে না, তোমার জন্য সঠিক পথেই খোলা থাকবে। তোমার আর ঈশ্বরের মধ্যে এক অনন্য ও অলৌকিক সম্পর্ক তৈরি হয়েছে। এখন দুশ্চিন্তা ছেড়ে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও। তোমার ভেতরের শক্তিকে আবার জাগিয়ে তোলো, তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও এবং সাফল্য অর্জন করো। তোমার ভাগ্য জাগ্রত হতে চলেছে। তোমার জীবন এখন আনন্দে ভরে উঠবে, তোমার সৌভাগ্য প্রস্ফুটিত হবে, আর তুমি এমন সুখ লাভ করবে যা কল্পনাতেও আনতে পারোনি। নতুন সুযোগ আসবে, দিকদিগন্ত থেকে বন্ধুদের সমর্থন পাবে। এই মুহূর্তটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ। তুমি বারবার কেন এক বিষয়ে ভাবছ? এই সিদ্ধান্তই তোমার ভাগ্য রাতারাতি বদলে দিতে পারে। তোমার জীবনে অনেকের দায়িত্ব, অনেকের সুখের চিন্তা তুমি একসঙ্গে বহন করছ। কিন্তু এখন সময় এসেছে, দিন বদলে যাবে, সৌভাগ্য জাগ্রত হবে, আর এমন ফলাফল পাবে যা তুমি কল্পনাও করনি। চারদিক থেকে সুখ ও আনন্দ তোমার জীবনে প্রবাহিত হবে, তোমার জীবন আনন্দময় হয়ে উঠবে, সমৃদ্ধি তোমার কাছে ধরা দেবে। খুব দ্রুত তুমি বুঝতে পারবে যে তোমার জীবন বদলে গেছে। তোমার চিন্তাভাবনা বদলে যাবে, তোমার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হয়ে উঠবে। ঈশ্বরের আশীর্বাদ এই মুহূর্তে তোমার ওপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে, যার জন্য বছরের পর বছর সংগ্রাম করেছিলে, কিন্তু এখনও সফল হতে পারোনি, সেই স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। ডিভাইন শক্তি তোমার পাশে রয়েছে। তোমার দুর্ভাগ্য এখন সৌভাগ্যে পরিণত হবে। তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য এখনই সঠিক সময়। তোমার ভাগ্য বদলে যাবে, এমন কিছু ঘটবে যা আগে কখনো হয়নি।
এখন থেকে কোনো ক্ষতি হবে না, কেবল লাভই লাভ হবে। চারদিকে থেকে সম্পদ তোমার দিকে আকর্ষিত হবে। কিছু স্বপ্ন তুমি এতদিন নিজের মনে চেপে রেখেছিলে, কিন্তু এখন প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নেবে। জীবনে এমন সুযোগ বারবার আসে না। তোমার জন্য এক বিরল সুযোগ আসছে, এই সুযোগের সম্পূর্ণ সদ্ব্যবহার করো। চারদিক থেকে মানুষ তোমার বন্ধু হতে চাইবে, কেউ তোমার প্রতি রাগ দেখাবে না, কেউ তোমার বিরুদ্ধে অভিযোগ করবে। তুমি যা করবে তা সফল হবে। এখনই সময় নিজেকে প্রতিষ্ঠিত করার, নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। সাফল্য এখন তোমার দ্বারপ্রান্তে অপেক্ষা করছে। সাফল্য ও সমৃদ্ধি তোমার জন্য অপেক্ষা করছে। তুমি জীবনের সেরা ফলাফল পেতে চলেছ, কারণ মহাত্মারা এই মুহূর্তে তোমার জন্য অত্যন্ত আনন্দিত। কিন্তু সাবধান, তোমার বাড়ি, দোকান বা সম্পত্তির ওপর কারো নজর রয়েছে। তোমার সঙ্গে প্রতারণা হতে পারে। তুমি মহান, তুমি অন্যদের সমালোচনা থেকে দূরে থাকো, আর তোমার কর্ম ভালো বলেই প্রতিদিন তুমি সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছ। ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে, তোমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। তুমি সচেতনভাবে জীবনযাপন করো, তাই তুমি প্রতিটি চ্যালেঞ্জকে শক্ত হাতে মোকাবিলা করো। কিন্তু মনে রেখো, তোমার শত্রুরা ও সমালোচকরা তোমাকে নিয়ে ভাবছে, তোমার সফলতা নিয়ে আলোচনা করছে। এক নতুন সাফল্যের অধ্যায় শুরু হচ্ছে। এক বিরাট সাফল্য তোমার জীবনে আসতে চলেছে, যা শুনে তোমার শত্রুরা হতবাক হয়ে যাবে। অনুভব করো, কিছু শক্তি তোমার পাশে আছে, যা তোমাকে ক্রমাগত সমৃদ্ধির পথে এগিয়ে দিচ্ছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে, তোমার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাবে। যা তুমি কখনো ভাবনি, সেই স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। সম্মান ও স্বীকৃতি তোমার জন্য অপেক্ষা করছে। কেউ তোমাকে ডাকছে, তোমার পাশে দাঁড়ানোর জন্য, তোমার মূল্য দিচ্ছে। যে কোনো ক্ষেত্রে তুমি কাজ করো না কেন, তুমি সেই ক্ষেত্রে অসাধারণ সফলতা অর্জন করবে। তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার ভালো কর্মের ফল এবার তুমি পেতে চলেছ। তোমার সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে আর সমস্যাগুলোর সমাপ্তি ঘটছে। তোমার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। এটাই সেই মুহূর্ত যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। যা কিছু তুমি এতদিন অর্জন করতে পারোনি, এখন তা সহজেই তোমার হাতে এসে পড়বে। তোমার ভাগ্য পরিবর্তনের উপযুক্ত সময় এসে গেছে। ঈশ্বর তোমাকে পরিচালিত করছেন, নতুন আনন্দের অনুভূতি তুমি করতে পারবে। যেখানেই যাবে তুমি পরিবর্তন আনবে। ধীরে ধীরে তোমার জীবন এক অলৌকিক রূপ নিচ্ছে। তোমার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হতে চলেছে, তোমার সব কাজে সফলতা আসবে।
সম্পদ, সুখ, শান্তি আর সমৃদ্ধি তোমার জীবনে প্রবাহিত হবে। তুমি অসাধারণ, তোমার জীবনও অসাধারণ। ইতিবাচক শক্তি তোমার ওপর বর্ষিত হচ্ছে আর তোমার সৌভাগ্য জাগ্রত হচ্ছে। এখন আর কোনো চিন্তার কারণ নেই। ঈশ্বরের ওপর তোমার বিশ্বাস আছে আর তাঁর কৃপা তোমার ওপর বিরাজ করছে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। তুমি তোমার জীবনের সেই সমস্ত সুখ ও সম্মান লাভ করবে যা তোমার মন চেয়েছিল। এখন তোমার খোলা চোখের স্বপ্নগুলো একে একে সত্যি হতে চলেছে। তোমার অগ্রগতির গতি বাড়ছে এবং তোমার সাফল্য নিশ্চিত। এক বিশাল সুখবর তোমার জন্য অপেক্ষা করছে। এই সুন্দর পৃথিবী তোমার জন্য অনেক কিছু দিতে চলেছে। তোমার জীবন নতুন মোড় নিতে চলেছে। মানুষ তোমাকে স্বাগত জানাবে, তোমার সুনাম দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। যা কিছু নেতিবাচকতা তোমার সঙ্গে লেগেছিল তা এখন দূর হতে শুরু করেছে। তোমার জীবন এক নতুন সূচনা করতে চলেছে। পুরনো ক্ষত, পুরনো দুঃখ এখন আর থাকবে না। যা কিছু তোমার চোখে জল এনেছিল তা এবার বিদায় নিচ্ছে। সাফল্য, সমৃদ্ধি ও ভালোবাসা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সুখের দিন শুরু হচ্ছে, কারণ খুব শিগগিরই তোমার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যারা তোমাকে প্রতারণা করেছিল, যারা ছলচাতুরি করেছিল, যারা তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছিল, এখন রাতারাতি সেই সব কিছু আবার তোমার কাছে ফিরে আসবে। ঈশ্বর তোমার সমস্ত প্রার্থনার উত্তর দিতে চলেছেন। আসন্ন দিনগুলো তোমার হবে। তুমি যেমন জীবন চেয়েছিলে সেটাই এবার বাস্তবে রূপ নেবে। অর্থের অভাবও চিরতরে দূর হয়ে যাবে আর চারদিক থেকে সুখ তোমার জীবনে প্রবাহিত হবে। সবাই তোমাকে সাহায্য করবে, কেউ তোমার বিরুদ্ধে অভিযোগ আনবে না। এবার সময় এসেছে তোমার জীবন নতুন উচ্চতায় পৌঁছানোর। শান্তি ও বিশ্বাসের মাধ্যমে সাফল্যের পথ খুঁজে নাও। নিজের বিশ্বাসকে দৃঢ় করো, শান্ত থাকো এবং আমার প্রতিশ্রুতিতে বিশ্রাম নিতে শিখো। যখন হতাশার মধ্যে পড়বে, যখন অনিশ্চিত হবে কি করা উচিত, জেনে রেখো আমি তোমার কথা শুনেছি। এখন আমি তোমাকে অনুরোধ করছি, সবকিছু আমার হাতে ছেড়ে দাও এবং গভীরভাবে বিশ্বাস করো। দরজাগুলো খুলবে, ঝড় থেমে যাবে, তুমি বিজয় হবে এবং আমার আশীর্বাদ তোমার জীবনে প্রকাশ পাবে। আমার সাহায্য নিশ্চিত, তাই ভয় পেও না। আমার ভালোবাসা তোমার প্রতি চিরন্তন। নিজেকে দুর্বল করো না, দৃঢ় থাকো। আমি তোমাকে এই পরীক্ষার মধ্য দিয়ে যেতে শক্তি ও জ্ঞান প্রদান করব।
যখন ক্লান্তি তোমাকে গ্রাস করবে, আমি আমার ডানার নিচে তোমাকে রক্ষা করব, তোমার শত্রুদের নাগালের বাইরে নিয়ে যাব। আমি তোমাকে উচ্চে তুলে ধরব এবং আমার ভালোবাসা দিয়ে শান্তি দেব। যদি তোমার হৃদয়ে কোনো বোঝা ভারী হয়ে ওঠে, তাহলে সেটাকে আমার সঙ্গে ভাগ করে নাও। আমি তোমার বিচার করব না, তোমাকে তিরস্কারও করব না। তোমার বিশ্বাস আমার সঙ্গেই নিরাপদ। আমি তোমার মুক্তির জন্য আমার জীবন উৎসর্গ করেছি। আমি তোমাকে শান্তি দিতে চাই। তাই দুশ্চিন্তা, উদ্বেগ এবং ভয়ের মধ্যে নিজেকে ডুবিয়ে রেখো না। আমি তোমার সঙ্গে বারবার কথা বলেছি, তোমাকে শান্তি ও বিশ্বাসের পথ দেখিয়েছি। যদি তুমি দুশ্চিন্তাকে তোমার মন দখল করতে দাও, তাহলে তা শুধু তোমার ক্ষতিই করবে। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকো। তারা তোমার বিশ্বাসকে অবহেলা করতে পারে, তোমাকে নিচু দেখাতে চাইতে পারে। তাদের ওপর বিচার আমাকেই করতে দাও। আমি তাদের হৃদয়ে পৌঁছাতে পারবো এবং তাদের পথ নির্দেশ করতে পারবো। কিন্তু তোমার মনোযোগ ভবিষ্যতের দিকে। আমার ইচ্ছা তুমি সফল হবে, সম্মানিত হবে এবং পরিপূর্ণ জীবনে উন্নীত হবে। ভালোবাসার বীজ বপন করো, সমৃদ্ধির ফসল ঘরে তোলো। আমি তোমাকে ভালোবাসা, ক্ষমা, সহায়তা এবং আমার বাণী বোঝার একটি বিশেষ ক্ষমতা দিয়েছি। তোমার জীবনে যা কিছু ঘটছে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটছে। তুমি যদি সব কিছু গ্রহণ করতে না শেখো, তাহলে তোমার আত্মার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। প্রাণায়ামের মাধ্যমে মানসিক শান্তি অর্জন করো। যদি তুমি কোনো নেতিবাচক শক্তি অনুভব করো বা যদি তোমার মধ্যে অতিরিক্ত সংবেদনশীলতা থাকে, তাহলে গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করো। তোমার জীবনে যা কিছু আছে তাতে শ্রেষ্ঠত্ব অর্জন করো, ক্ষমাশীল হও এবং নিজের আত্মাকে বিশুদ্ধ করো। এই অনুশীলন করলে তুমি অনেক উপকার পাবে, প্রচুর আশীর্বাদ পাবে। যদি তুমি একমত হও, তাহলে কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো। এবং এমনই আরও দৈব বার্তার জন্য Bramha Barta চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।